সমাজসেবক নরেশ্বর দাসের উদ্যোগে শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম বটতলী রেল স্টেশন এলাকায় অসহায়, দুস্থ ও সমাজের নিম্নবিত্ত শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সমাজসেবক নরেশ্বর দাস প্রতিবার ন্যায় এই আয়োজন করেন। শীতবস্ত্র ছাড়াও তিনি অভাবগ্রস্ত পরিবারের মাঝে খাদ্যদ্রব্য সামগ্রী বিতরণ করে থাকেন। তার মানবিক কাজে প্রশংসা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের শিক্ষক মুহাম্মদ জামাল উদ্দিন বলেন,
আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে আসলে দুস্থদের মাঝে এবং যারা একটু সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে কম্বল বিতরণ করছেন। এই কম্বল বিতরণ করার জন্য যিনি আয়োজন করেছেন নরেশ্বর দাস, আমি ওনাকে আসলে ব্যক্তিগতভাবে সে করোনার আগে থেকেই দেখেছি। 2000 সালের দিকে আমি একদিন স্টেশনে এসে দেখতে পেলাম যে উনি একটা ই স্কুল নামের স্কুল চালু করেছেন, যেখানে এই সুবিধাবঞ্চিত শিশুরা শুক্রবার বিকেল 3টা থেকে 5টা 6টা পর্যন্ত এখানে লেখাপড়া করতে আসছে। এবং সেই থেকে আমি দেখছি যে আর্তমানবতার সেবায় আমাদের এই যে নরেশ্বর দাদা কী পরিমাণ নিজের ডেডিকেশনটা এখানে দিচ্ছেন। তিনি প্রতি সপ্তাহে প্রতি শুক্রবারে, আমি মাঝে মাঝে সবসময় আসার সুযোগ পাই না, মাঝে মাঝে এসে দেখি যে আসলে উনি এই সুবিধাবঞ্চিত শিশুদেরকে নিয়ে উনি কাজ করছেন। এটা আসলে বড় মনের পরিচয় বহন করে। বড় মনের মানুষ না হলে এই ধরনের কাজগুলো আসলে খুব একটা দেখা যায় না। তো আমরা যদি সবাই মিলে নরেশ্বর দাদার মতো এগিয়ে আসি, তাদেরকে যদি আমরা হাতে কলমে লেখাপড়ার পাশাপাশি যদি আমরা তাদেরকে সুবিধাবঞ্চিত শিশু যারা আছে তাদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীগুলো দিয়ে যদি সহযোগিতা করতে পারি, তাহলে আমার মনে হয় যে তাদের মধ্যে যে একটা উৎসাহ এবং উদ্দীপনা সৃষ্টি হচ্ছে, পড়ালেখার প্রতিও তারা আরও বেশি আগ্রহী হবে। দেখা যাবে এখান থেকেই ওরা আসলে দেশ পরিচালনার জন্য বা দেশের আমাদের বিভিন্ন বড় বড় জায়গায় ওরা প্রতিষ্ঠিত হতে পারবে। আমাদের দরকার শুধু তাদেরকে একটু সহযোগিতা করা।
নানান সময়ে মানবিকতা কাজের মধ্য দিয়ে সমাজে পিছিয়ে পড়া মানুষের কাছে একজন জনপ্রিয় মানুষ নরেশ্বর দাস। তার নানান কাজ নিয়ে মিডিয়াকে জানান,
আমি সবসময় চেষ্টা করি অসহায়, গরিব, দুস্থ এবং অভাবিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। বলতে হবে এটা আমার একটা শখের মধ্যে পড়ে। আমি যতটুকু ইনকাম করি তার থেকে কিছু টাকা বাঁচিয়ে আমি এদের পিছনে সব সময় ব্যয় করার চেষ্টা করি। এটা হয়তো বলতে পারেন এটা আমার আনন্দের থেকেই। আমি শীত যখন আসে শীত বস্ত্র নিয়ে ব্যস্ত থাকি, কিভাবে অসহায়, গরিব, দুস্থ মানুষদেরকে কিভাবে শীতের বস্ত্র বিতরণ করা যায়, এবং যখন ঈদ কোরবান আসে তখন চেষ্টা করি তাদেরকে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণের সর্বোত্তক চেষ্টা আমি চালিয়ে যাই। শুধু ঈদ, কোরবান বা শীত এই সময়ে যে আমি এই অভাবিত, দুস্থ বা সুবিধাবঞ্চিত মানুষদেরকে সহযোগিতা করি তা না, কিন্তু প্রতি মাসে কোনো না কোনো পরিবারকে, কোনো না কোনো ফ্যামিলিকে, কোনো না কোনো বন্ধু বান্ধবকে আমি আমার সাথ এবং সাধ্যের মধ্যে চেষ্টা করি সহযোগিতা করার। আমাদের সমাজে যারা বিত্তবান রয়েছেন, যারা অডেল সম্পত্তির মালিক রয়েছেন, তারা যদি সম্মিলিতভাবে এগিয়ে আসে, এগিয়ে এসে যদি সহযোগিতার হাত প্রসারিত করে এবং এইসব মানুষদের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের এই সমাজ অনেকটা সুন্দর হবে, অনেকটা সুস্থ হবে এবং অভাবিত গরিব পিছিয়ে পড়া জনগোষ্ঠী অন্তত আনন্দের একটু স্বাদ পাবে। তাই সমাজের বিত্তবানদের প্রতি অনুরোধ, আপনারা যেভাবে যে অবস্থানে আছেন না কেন, সবাই যদি একটু সহযোগিতা করেন, একটু এগিয়ে আসেন, তাহলে সমাজের এই মানুষগুলো, বিশেষ করে সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া মানুষগুলো একটু আনন্দ পাবে, একটু কষ্ট লাঘব হবে। আসুন আমরা মানবতার কথা ছড়াই, অসহায়দের পাশে দাঁড়াই।